বৃষ্টি থামার তো নামই নেই, গ্রামের সবটাই তো মনে হচ্ছে ডুবে গেছে। ঘরে যা খাবার ছিল তাও তো প্রায় সবই শেষ হওয়ার জো। এভাবে আর কদিন চলবে?
কি আর বলবো বলো, সবই আমাদের কপাল। নইলে পুরো গ্রাম এভাবে বন্যায় ডুবে যায়। দেখতে দেখতে সবাই কেমন ঘরবন্দি হয়ে গেলাম।
হ্যাঁ বাবা, বন্যায় তো আমাদের স্কুলটাও বন্ধ হয়ে গেল। বাইরে পানি যেভাবে বাড়ছে, মনে তো হচ্ছে পানিতেই ডুবে মরতে হবে।
ছি ছি মা, একথা মুখেও আনতে নেই। ভেবেছি আজকে সাঁতরে সাঁতরে একবার মোড়ল মশাইয়ের বাড়িতে যাব, দেখি উনি যদি গ্রামের লোকদের জন্য একটা ব্যবস্থা করেন।
মোড়ল মশাই যেমন লোক, মনে তো হয় না উনি আমাদের কোনো সাহায্য করবে।
তবুও কি আর করা, সাহায্য তো চাইতেই হবে। বন্যার পানি যেভাবে বাড়ছে, মনে তো হচ্ছে দুদিনেই ঘরও ডুবে যাবে। তখন ঘরের চালে গিয়ে আশ্রয় নিতে হবে।
দেখো কি হয়।
এখন তো মনে হচ্ছে বৃষ্টিটা একটু কম, দেখি আমি বরং এখনই একবার মোড়ল মশাইয়ের বাড়িতে যাই।
রবি বাড়ি থেকে বেরিয়ে সাঁতরে সাঁতরে মোড়লের বাড়ির দিকে রওনা হলো। সেই রাস্তার মোড়ে এক তালগাছে বাস করত এক ভয়ঙ্কর শাকচুন্নি। এ কোন জ্বালায় পড়লাম বাবা, গ্রামটা দেখতে দেখতে ডুবেই গেল। সে কবে একটু মাছ খেয়েছিলাম। এই বন্যায় মানুষের বাচ্চাগুলো নিজেরাও খাচ্ছে না, আর আমাকেও খাওয়াচ্ছে না। আরে ওই তো একটা মানুষের বাচ্চা, বেটার সাহস তো মন্দ নয়। এই বন্যার পানিতে সাঁতরে সাঁতরে এখানে চলে এলো। দেখতে হচ্ছে তো বিষয়টা, দেখিও কোথায় যায়।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে আছেন?
একই রবি, এই বন্যার ভেতর তুই আবার কোথা থেকে এসে জুটলি? আরে এদিকে কোথায় আসছিস? গা ভর্তি নোংরা পানি, ওখানেই দাঁড়া। এবার বল, কি করতে এসেছিস?
মোড়ল মশাই, আসলে বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
বুঝেছি, তোদের মতো গরিবেরা বিপদে না পড়লে তো আর আমার কাছে আসিস না। তা বল, কত টাকা লাগবে? তবে এবার কিন্তু তোকে বাড়ির দলিলটাই দিতে হবে, নইলে বাপু আমি এক পয়সাও দেব না।
না না মোড়ল মশাই, আমি টাকা চাইতে আসিনি।
টাকা চাইতে আসিসনি? তাহলে কেন এসেছিস?
আসলে মোড়ল মশাই, গ্রামের মানুষেরা বন্যায় অনেক কষ্ট পাচ্ছে। যেভাবে পানি বাড়ছে, মনে তো হচ্ছে দুদিনেই সব বাড়িঘর ডুবে যাবে।
তাতে আমি আবার কি করব?
আসলে মোড়ল মশাই, এই গ্রামে একমাত্র আপনার বাড়িটাই সবচেয়ে উঁচু জায়গায়। তাই বলছিলাম, আপনি যদি গ্রামবাসীকে এই বন্যায় একটু আশ্রয় দিতেন।
কি বললি? আমার বাড়িতে তোদের মতো ছোট লোকের বাচ্চাগুলোকে আশ্রয় দেব? কেন, আমি দানছত্র খুলে রেখেছি নাকি?
এভাবে কেন বলছেন মোড়ল মশাই? আপনি তো এই গ্রামের মাথা, আপনি না বাঁচালে আমরা কোথায় যাব?
ওসব জেনে আমার কোনো কাজ নেই। যদি টাকা পয়সা লাগে তাহলে বল, তবে তার জন্য বাড়ির দলিল।
আর দলিল? বাড়ি ডুবে যাচ্ছে আর আপনি বলছেন দলিলের কথা।
তাহলে এখানে দাঁড়িয়ে আছিস কেন? দূর হ, দূর হ বলছি।
আহারে, মানুষের বাচ্চাটা কত আশা নিয়ে মোড়লের কাছে এসেছিল, আর বজ্জাত মোড়লটা ওকে ফিরিয়ে দিল। মনে হচ্ছে এক্ষুনি ওর ঘাটা মটকে দিই। ইস, আমিও তো এমনই এক বন্যায় ডুবে মরেছিলাম, তাই তো আজ শাকচুনি হয়ে এই গাছ ও গাছ চড়ে বেড়াই। না না, এই গ্রামের লোকেদের কাউকে আমি আমার মতো কষ্ট পেয়ে মরতে দেব না।
হায় উপরওয়ালা, এখন আমি কোথায় যাব? কে করবে আমাদের সাহায্য? তাহলে কি এতগুলো মানুষ সাহায্য না পেয়ে বন্যার পানিতে ডুবে মরবে?
না না, এই ভালো মানুষের বাচ্চাটাকে আমি কিছুতেই কাঁদতে দেব না। আমি মানুষের মাছ কেড়ে খাই ঠিকই, কিন্তু একদিন আমিও তো ওদের মতো মানুষই ছিলাম। যে করেই হোক ওদের আমি সাহায্য করব। শাকচুন্নি আবারও উড়ে উড়ে এদিক সেদিক যেতে লাগলো। তখনই তার চোখ গিয়ে পড়লো এক কলা বাগানের দিকে। পেয়েছি বুদ্ধি, ওই তো কলা বাগান। কলা গাছগুলো দিয়ে আমি অনেকগুলো ভেলা বানাবো, আর ওগুলো দিয়ে মানুষের বাচ্চাগুলোকে সাহায্য করব। এই তো সবগুলো ভেলা তৈরি হয়ে গেছে। কিন্তু আমি যদি নিজেরগুলো ওদেরকে দিতে যাই তাহলে তো ওরা আমায় দেখে ভয়েই মরে যাবে। আমি যাব না ওদের সামনে, বরং দূর থেকেই দেখব। শাকচুন্নি তার জাদুশক্তি দিয়ে গ্রামের সবগুলো বাড়ির সামনে একটা করে ভেলা পৌঁছে দিল। অমন মুখ গোমড়া করে ফিরে এলে যে, কি বলল মোড়ল মশাই?
কি আর বলবে, জানোই তো উনি কেমন মানুষ, সারাক্ষণ শুধু টাকার নেশা আর আমাদের জমি জমা নিজের নাম করে নেওয়া ধান্দা। এছাড়া আর কি বা বুঝেন উনি?
বুঝেছি, যা ভেবেছিলাম তাই হয়েছে। তার চেয়ে বলছিলাম চলো আজ বিকেলে আমরা আমার বাপের বাড়ি রওনা হই।
বললেই যাওয়া যায় নাকি? গ্রামের যা অবস্থা, মেয়েটাকে সাথে সাথে নিয়ে যাব নাকি?
তাই বলে এখানেই থাকবো? পানি যদি কালকে বেড়ে যায় তখন কি হবে?
কি আর হবে, কপালে যা লেখা আছে তাই হবে।
রবি আর লায়লা যখন কথা বলছিল তখনই তাদের বাড়ির বাইরে শাকচুন্নি একটা কলা গাছের ভেলা রাখলো। এই তো সে ভালো মানুষের বাচ্চাটার বাড়ি, এখানেও একটা কলা গাছের ভেলা রেখে যায়। কিন্তু ওরা তো ঘরের ভেতরে আছে। আমি বরং মানুষের গলায় ওদের বাইরে ডাকি, তাহলে ওরা নিশ্চয়ই বাইরে আসবে। শাকচুন্নি রবির বাড়ির সামনে এক বটগাছের উপর থেকে মানুষের গলায় ডাকতে লাগলো।
রবি মিয়া, ও রবি মিয়া, বাড়িতে আছো নাকি? একবার বাইরে আসো তো।
আরে, এই অবেলায় আবার কে ডাকছে আমায়?
তাই তো, চলো দেখি কে এলো। লাইলা আর রবি বাইরে গিয়ে কলা গাছের ভেলা দেখে অনেক অবাক হয়ে গেল।
আরে, এই ভেলাটা আবার কোথা থেকে এলো? আর কেই বা আমার নাম ধরে ডাকলো? কাউকেই তো দেখছি না এখানে।
তাই তো, আশ্চর্য বিষয়। তবে যেই ডাকুক না কেন, ভেলাটা কিন্তু খুব কাজে দেবে।
ঠিকই বলেছ, একটু আগেই বলছিলাম না উপরওয়ালা যা চাইবে তাই হবে। এখন মনে হচ্ছে উপরওয়ালা আমাদের ভালোই চান।
মনে হচ্ছে আমার বুদ্ধিটা কাজে দিয়েছে। মানুষের বাচ্চাগুলো ভেলা পেয়ে খুব খুশি হয়েছে।
যাই, ভেলাটা দিয়ে বরং গ্রামে একটা চক্কর দিয়ে আসি।
সাবধানে যেও। আমিও একবার ভালো মানুষের বাচ্চাটার সাথে গ্রামটা ঘুরে আসি, তাহলেই তো দেখতে পাবো আমার ভেলা দেখে লোকেরা কতটা খুশি হয়েছে। এভাবেই শাকচুন্নি রবিকে অনুসরণ করে গ্রামের এদিক সেদিক ঘুরে বেড়াতে লাগলো।
বাহ, এ তো সত্যি আশ্চর্য ব্যাপার। গ্রামের প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে কলা গাছের ভেলা। এখন তো মনে হচ্ছে কোনো সাধারণ ঘটনা না। রবি মিয়া, একবার এদিকটা এসো দেখি। দেখো, কে যেন আমার বাড়ির বাইরে একটা ভেলা রেখে গেছে, কিন্তু কে যে এমন ভালো কাজটা করলো তাকে তো খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ সবুজ ভাই, আমিও তো কাউকে খুঁজে পাচ্ছি না। তবে যেই ভালো কাজটা করুক না কেন, উপরওয়ালা যেন তার মঙ্গল করে।
এতদিনে মনে হচ্ছে আমি কোনো ভালো কাজ করলাম, তাই তো মানুষের বাচ্চাগুলো আমার মঙ্গল চাইছে। অথচ এতদিন আমি শুধু ওদের খারাপই চেয়েছি। এবার থেকে আমিও ওদের মঙ্গল চাইবো। অন্যদিকে গ্রামের সবার বাড়িতে ভেলা পৌঁছে যাওয়ার খবর পেয়ে মোড়ল একদমই খুশি হতে পারল না।
সে কি লালু, এসব তুই কি বলছিস? গরিবের বাচ্চাগুলো ভেলা কোথা থেকে পেল?
ওসব আমি জানি না মোড়ল মশাই, তবে সবার বাড়িতে ভেলা এসেছে, এমনকি আমার বাড়িতেও এসেছে।
না না, এ তো মোটেও ভালো খবর না। গরিবের বাচ্চাগুলো যদি এই বন্যার সমস্যা থেকে বেরিয়ে আসে, তাহলে তো ওরা আর কেউ আমার কাছ থেকে ঋণ চাইতে আসবে না।
হ্যাঁ মোড়ল মশাই, কথাটা আপনি মন্দ বলেননি, কিন্তু আপনি বা কি করবেন?
কিছু একটা তো করতেই হবে। প্রয়োজনে গ্রামের সব ভেলা নষ্ট করে দিতে হবে। আর সবার প্রথমে ওই বেটা রবির ভেলাটা নষ্ট করতে হবে। ওটাই তো ওদের সর্দার। আজ তো এসেছিল আমার কাছে সাহায্য চাইতে।
ঠিকই বলেছেন মোড়ল মশাই, রবির আজকাল খুব বার বেড়েছে।
হ্যাঁ লালু, এজন্যই তো ওকে একটু ছাড়তে হবে। আর যা করার রাতের অন্ধকারে করতে হবে, যাতে গ্রামের কেউ কিছু জানতে না পারে।
আচ্ছা মোড়ল মশাই, আপনি শুধু বলুন আমায় কি করতে হবে।
সবার আগে আমার জন্য একটা নৌকার ব্যবস্থা কর, যেটাতে চড়ে আমি আজ রাতে গ্রামে বের হতে পারি।
আচ্ছা মোড়ল মশাই, আমি এখনই ব্যবস্থা করছি।
বা লালু, বলতে না বলতে নৌকার ব্যবস্থা করেও ফেলেছিস, সাবাস।
হ্যাঁ মোড়ল মশাই, সারা গ্রাম এখন ঘুমিয়ে আছে, যা করার এখনই করতে হবে। তাড়াতাড়ি নৌকায় চড়ে বসুন।
মোড়ল নৌকায় চড়ল। লালু নৌকা চালিয়ে পৌঁছে গেল রবির বাড়ির সামনে। ওদিকে নৌকার শব্দ পেয়ে বটগাছে থাকা শাকচুন্নির ঘুম ভেঙে গেল। ধুর, এত রাতে কে আমার ঘুম ভাঙালো? কার এত বড় সাহস? আরে ওই তো একটা নৌকা, এত রাতে আবার কে এদিকে আসছে? ব্যাপারটা তো সুবিধার মনে হচ্ছে না।
ওই দেখুন মোড়ল মশাই, ওই যে রবির ভেলা। এবার বলুন ওটা কি করতে হবে?
কি আর করবি, এই যে কোরাল, এটা দিয়ে ভেলাটা ভেঙে ফেল, তারপর দেখবো গরিবের বাচ্চাগুলো বন্যা থেকে কি করে বাঁচে। <laughs>
তোর পেটে পেটে এত শয়তানি, আমার ভেলা ভাঙতে এসেছিস? দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা। শাকচুন্নি নিজের আসল রূপে মোড়লের সামনে গিয়ে হাজির হলো। মোড়ল ভয়ে চিৎকার করে উঠল,
ওরে বাবারে, শাকচুন্নি! ওরে লালু, বাঁচা, বাঁচা আমায়!
ওরে বাবা, কি ভয়ঙ্কর শাকচুন্নি! নিজে বাঁচলে তবে না বাপের নাম। পালা লালু, পালা।
এবার তোর কি হবে মোড়লের বাচ্চা? এবার তোকে কে বাঁচাবে? এতদিন তো তুই গ্রামের মানুষগুলোর রক্ত খেয়েছিস, এবার আমার পালা।
না না, আমায় তুমি খেও না। ওরে রবি, বাঁচা, বাঁচা আমায়!
না, আর আমি যখন সবাইকে ভেলা দিয়েছি তুই সেটাও নষ্ট করতে এসেছিস। দাঁড়া, এক্ষুনি তোর ঘাড়টা মটকে দেব।
না না শাকচুন্নি, তুমি মোড়লের কোনো ক্ষতি করো না। এবার বুঝতে পারছি গ্রামের সব ভেলাগুলো তুমিই দিয়েছো, এর জন্য তোমাকে অশেষ ধন্যবাদ। এতদিন শুনেছি শাকচুন্নিরা ভালো হয় না, কিন্তু আজ তোমাকে দেখে সব ধারণা বদলে গেল।
রবি, বাঁচা, বাঁচা আমায়!
ভালো মানুষের বাচ্চা, এই মোড়লকে বাঁচাতে আসিস না। ও নিজের স্বার্থের জন্য তোদের অনেক ক্ষতি করেছে। আমি আর ওকে এসব করতে দেব না।